Bangladesh তারা বুঝতে পারে যে চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে বা ভারত নিয়ে নিতে পারে।
India-Bangladesh relations have been exceptionally close.
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
10 দিনের রিমান্ড শেষ না হতেই আরও 38 দিনের রিমান্ডে তার দোষ স্বীকার করেছেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন।
দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
ভারতের মধ্যে আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি, আজও আমরা মসজিদে নামাজ পড়ি, আজও আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, আজও আমরা কোরআন পড়ি। আর তাই ভারতের বাইরে বাংলাদেশে যারা হিন্দু আছে, বাংলাদেশের মুসলমানের যতটা বাংলাদেশের অধিকার, হিন্দুরও ততটাই অধিকার। বাংলাদেশে হিন্দুদের, সনাতনীদের জয় শ্রীরাম বলার অধিকার আছে, তাদের মন্দিরে পুজো করার অধিকার আছে। তুমি সেই অধিকার থেকে খর্ব করছো। এত সাহস তুমি পেলে কোত্থেকে? এত বুকের পাটা পেলে কোত্থেকে? এত দম তুমি পেলে কোত্থেকে? তোমার দেশ তো একটা ছুঁচ বানাতে পারে না। ভারত থেকে পেট্রোল যায়, ভারত থেকে গ্যাস যায়, ভারত থেকে গরু যায়, ভারত থেকে চাল যায়, ভারত থেকে আটা যায়। তোমার এলাকাতে, তোমার দেশে একটা গম পেশার চাকতিও নেই। আর সেইখানে তুমি সেখানে সনাতনী হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করছো। আজ যদি ভারতের বুকে ভারত সরকার, এখানকার মৌলানা, এখানে মৌলবী তোহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদেরকে যদি ধর্মীয় নেতাদের যদি গ্রেপ্তার করে ফেলে, আজকে মসজিদগুলোকে যদি বন্ধ করে দেয়, তাহলে কেমন হবে? হ্যাঁ, তাহলে কেমন হবে?
বাংলাদেশও জানিয়ে দিয়েছে এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। ঠিক এইরকম একটা অবস্থানে দাঁড়িয়ে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের।
নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ, এবার চোখে চোখ রেখে জবাব দিবে বাংলাদেশ। নতুন বাংলাদেশের এক ধমকেই যেন দম আটকে গিয়েছে ভারতের। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা নরেন্দ্র মোদী এক ধমকেই লাইনে চলে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো নিয়ে বাংলাদেশের কড়া পাল্টা জবাবের পর বেলুনের মতো চুপসে গিয়েছে ভারত।
আর এই যে হিন্দুত্ব, হিন্দু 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 হিন্দু, এটা একটা রোগ, এটাকে মানুষকে পাগল করে দিচ্ছে। এই ধর্মটাকে রাজনৈতিক কাজে লাগানো হচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী কি বলছে, এই যে চিন্ময় প্রভুকে নিয়ে তারা বেহালা থেকে একটা বিরাট মিছিল করলো, খুব ভালো কথা করলে, করে বিরাট ডায়লগ দিয়ে দিল, বাংলাদেশে পণ্য যাওয়া বন্ধ করে দেবো। আরে ভাই, বাংলাদেশে পণ্য যাওয়া তুই বন্ধ করবি, আমাদের শুধু বাংলাদেশের মানুষের উপর নির্ভর করে কত মানুষের জীবিকা চলে, হসপিটাল থেকে আরম্ভ করে আমাদের ট্যুরিজম সেকশন, বিভিন্ন দোকান পাটা, হোটেল ফোটেল, এই মানুষগুলো শেষ। বাংলাদেশের লোকে আর আসছে না, তাদের ব্যবসা শেষ।
চিন্ময় দাসের অবশেষে ফাঁসির রায় হতে যাচ্ছে। দর্শক, সে আইনজীবী হত্যা মামলায় সে চিন্ময় দাসের অবশেষে ফাঁসির রায় হতে যাচ্ছে। দর্শক, ইসকনকে নিয়ে সে বাংলাদেশ ও ভারতের মাধ্যমে কঠিন রণক্ষেত্র শুরু হয়েছে। বাংলাদেশকে যুদ্ধের ঘোষণা করেছে ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার নেতারা, যারা কিনা বলছে ইন্ডিয়ায় যদি সমস্ত চিকিৎসা বন্ধ করে দেওয়া হয় কিংবা ইন্ডিয়া থেকে চাল ডাল নেওয়া যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে এবং বিনা চিকিৎসায় মারা যাবে। আরে বলদের দল, যখন মানুষ ইন্ডিয়ায় যায় না তখন কি মানুষ বাঁচে না? ইন্ডিয়ার চিকিৎসা না করলে কি বাংলাদেশের মানুষ মারা যাবে? তোদের মতো মূর্খের দল যারা আছে তারাই শুধু একথা বলবে। দর্শক, ইন্ডিয়ার একজন মুসলমান যে কিনা বাংলাদেশে ডক্টর ইউনূসকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছেন, সেই ভিডিওটিও আজকের এই ভিডিওতে রয়েছে। আবার আরেকজন ইন্ডিয়ার সেই মুসলমান বাংলাদেশের পক্ষে যে কথাগুলো বলেছেন, প্রত্যেকটি কথা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাধ্যমে যে রণক্ষেত্র, যে যুদ্ধের ঘোষণাগুলো হয়েছে, সমস্ত কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ডক্টর ইউনূসকে আপনারা বলদ মনে করবেন না। আপনাদের আঙ্গুলের ইশারায় নাচতো সেই মাফিয়া সরকার, এখন সেই মাফিয়া সরকার নাই, ডক্টর ইউনূস এখন হচ্ছে ডক্টর ইউনূস। সেই ডক্টর ইউনূস আপনাদের মোদির ইশারায় নাচবে না, আপনাদের মোদির কথায় দৌড়াবে না। দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে রয়েছে। অবশ্যই চাঞ্চল্যকর তথ্যগুলো জানতে পুরো ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
থাকুন।
জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ইস্যুতে উদ্বেগে ভারত। দেশটির পার্লামেন্ট, রাজনৈতিক নেতা থেকে শুরু করে গণমাধ্যম সবখানেই বাংলাদেশ যেন এখন প্রধান বিষয়। দেশটির অভিযোগ, বাংলাদেশে হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুরা ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছেন। তাদের শত শত মন্দির ভাঙচুর, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার মতো অতিরঞ্জিত খবর প্রকাশিত হচ্ছে দেশটির গণমাধ্যমে। কোনো তথ্যের যাচাই বাছাই না করেই ছড়ানো হচ্ছে সেসব মিথ্যাচার। গত সপ্তাহে বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর আবারও বাংলাদেশ নিয়ে মিথ্যা খবরে সয়লাব ভারতীয় মিডিয়াগুলো। তবে এ বিষয়ে দেশটির সরকারের কোনো পদক্ষেপ চোখে পড়েনি। উল্টো বাংলাদেশকে নিয়ে উদ্বেগ জানাচ্ছে দেশটির সরকার। দেশটির গণমাধ্যমে প্রকাশিত এসব খবরকে অতিরঞ্জিত হিসেবে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন তিনি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশে হিন্দুসহ অন্য সব সংখ্যালঘুর উপর নির্যাতনের ব্যাপারে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। তাদের উপর নির্যাতনের বিষয়টি মিডিয়ার অতিরঞ্জন হিসেবে উড়িয়ে দেওয়া যায় না। আমরা আবারও বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, সংখ্যালঘুদের সুরক্ষায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করুন।
So, Yeli, first your question regarding Bangladesh, situation in Bangladesh, and several of our friends here have asked similar question. So on that, I would say that India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations. We once again call upon Bangladesh to take all steps for the protection of minorities.
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
এদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হামলার ঘটনা ঘটায় তার অনুসারীরা। আর এই হামলার সময় হত্যা করা হয় আইনজীবীকে। এরপর দাবি ওঠে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার। এসবের মধ্যে ইসকনকে একটি উগ্রবাদী সংগঠন হিসেবে অভিহিত করেছে বাংলাদেশ সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে এক সাংবাদিক ইসকন নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, বাংলাদেশ সরকার ইসকনকে উগ্রবাদী সংগঠন আখ্যা দিয়েছে, এ ব্যাপারে আপনার মত কি? জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ইসকন বৈশ্বিকভাবে প্রখ্যাত সংগঠন হিসেবে স্বীকৃত, তাদের সামাজিক ক্ষেত্রে ভালো অবদানের রেকর্ড রয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে আবারও বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন।
You also asked a question regarding ISKCON. We see ISKCON as a globally well-regarded organization with a strong record of social service.
অপরদিকে বিতর্কিত চিন্ময় দাসকে নিয়ে ভারতের এই মুখপাত্র বলেন, আমরা চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে একটি বিবৃতি দিয়েছি। আমরা আশা করি তার বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া চলছে সেটি স্বচ্ছ এবং ন্যায় বিচারের ভিত্তিতে হবে এবং তাদের যে আইনি অধিকার রয়েছে সেটি সে পুরোপুরিভাবে পাবে।
As far as the question of the arrest of Sri Chinmoy Das is concerned, we had made a statement on that, and it is our expectation that cases against individuals, as far as they are concerned, these legal processes are underway, and we hope and we expect that these processes will be dealt in a fair, just and transparent manner, ensuring full respect of their legal rights of these individuals and all those who are concerned.
যদিও এসব অভিযোগের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে সরেজমিনে প্রতিবেদন করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও বন্ধ হয়নি তাদের অতিরঞ্জিত ও কথিত অভিযোগের বিষয়ে সংবাদ প্রকাশ এবং দেশটির সরকারের উদ্বেগ। এমনটা চলতে থাকলে দুই দেশের চলমান এই টানাপোড়েন সম্পর্ক আরও উত্তেজনা বাড়াবে, যা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
তোহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদেরকে যদি ধর্মীয় নেতাদের যদি গ্রেপ্তার করে ফেলে, আজকে মসজিদগুলোকে যদি বন্ধ করে দেয়, তাহলে কেমন হবে? হ্যাঁ, তাহলে কেমন হবে? তাই বলতে চাই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বলতে চাই ভারতের প্রধানমন্ত্রীকে, বলতে চাই ভারতের বিদেশ মন্ত্রীকে, ইমিডিয়েট তোমরা ভারত থেকে যত রপ্তানি হয় জিনিসপত্র বন্ধ করো, ভারত থেকে যে বর্ডারগুলো আছে বর্ডারগুলো সিল করে দাও। আজকে আমরা কি দেখতে পাচ্ছি এই ভারতবর্ষে? আজকে ওখানকার হাসিনা বাবু, সে পাকিস্তানে গেল না, সে আফগানিস্তানে গেল না, সে জাপানে গেল না, আমাদের মমতা বাবুর কাছে যিনি ফটো তুলতো, মমতা খালার কাছে এলো না, গেল মোদির কাছে আশ্রয় নিতে, আশ্রয় নিতে। আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো প্যালেস্টাইনের জন্য মোমবাতি জেলে রাস্তায় নামো, নামো, সনাতনীদের জন্য নামো। তুমি তো মুসলমান দেখলে আল্লাহু আকবার বলো, তুমি তো মুসলমান দেখলে নারায়ে তাকবীর বলো, মুসলমান দেখলে আল্লাহ আমিন বলো, আর পুজোর সময় মা দুর্গার কাছে ফিতে কেটে বলো জয় দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। সাত্বিক ব্রাহ্মণ হয়ে যাও। ও ব্রাহ্মণের মেয়ে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, আগুন জ্বলছে বাংলাদেশে, এই আগুনের ছিটে আমাদের রাজ্য পড়বে। তাই তুমি চুপ করে বসে আছো কেন? কেন নিকপ রাস্তায় হেঁটে আছো? কেন তোমার দল রাস্তায় নামবে না? 26 সালে মুসলমান ভারতবর্ষের নাগরিক হিসেবে প্রতিবাদ জানাচ্ছি, একজন মহামান্য হাইকোর্টের আইনজীবী হিসেবে প্রতিবাদ জানাচ্ছি।
মিথ্যা কথা না বলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা সাপের গর্ত গোখরো সাপের গর্ত যদি ধোঁয়া দেওয়া হয়, সাপটা তো বেরোবে, তাহলে সাপটা বেরিয়ে কোন দিকে যাবে? তাহলে তোমরা যে এখান থেকে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, টিভির দালালগুলো, এই যে এসব চ্যানেলের দালাল, এসব দালাল, এরা পাবলিকের কাছে বিভৎস মার খাবে। দালালগুলো জাগিয়ে দিচ্ছে। আর বোকা ইলিগাল মার্কেট, ওদের জন্ম হয়েছে দাস হওয়ার জন্য, ওরাও লাফাচ্ছে। এই কিছুক্ষণ আগে আমাকে একজনে এরকম ধমকি দিচ্ছিল ছেলে, তারপর যখন আমি বলতে শুরু করলাম লাস্টে কেঁদে ফেলেছে। কেঁদে ফেলে বলছে তাহলে আমাকে তাহলে ওইটা করিয়ে দিন, কীভাবে আমি বাঁচাবো, ধর্মীয় কারণ। আমি বললাম আপনাদের মতো লোকের সঙ্গে কথা বলি না, ফোনটা কেটে দিলাম। ঠিক আছে, তাহলে যদি সত্যি সত্যি হিন্দু বাস্তুতে তোমরা বাঁচাতে তাও হে বিজেপি, হে বিজেপি নরেন্দ্র মোদী, তোমাদের যদি বাংলার, তোমাদের যদি হিন্দু বাস্তুদের বা হিন্দু মানুষের প্রতি অত দরদ থাকে, তাহলে ভিসা বন্ধ করে দিলে কেন? তাহলে আগে ভিসাটা দাও। তাহলে ওই যে ওখানে অত্যাচার চলবে, হিন্দু মুসলমানের দাঙ্গা তো তোমরা লাগিয়ে দিলে, একদম ষড়যন্ত্র চলছে। তো এই দাঙ্গার পর যে লোকগুলো পালিয়ে আসবে, তাহলে বর্ডার পার হতে হবে। তাহলে বর্ডার পারে তুমি যদি বর্ডার স্লিপ না দাও, তাহলে ওই ইলিগাল মাইগ্রেন্ট, তাহলে ভারতে ঢুকলো মানে ইলিগাল হয়ে গেল। তারপর তাদের হাতে তুমি জয় শ্রীরাম ধরিয়ে দিয়ে লাঠি টাঙি ধরিয়ে দিলে, মোটরসাইকেল বাহিনী নিয়ে ভোটের আগে তারা মারপিট টারপিট করবে, তারপরেই তো ওরা ধরা পড়ে যাবে।